জানেন, তার দৃষ্টির বাইরে কিছুই হয় না। এই বিশ্বাস থেকে আমরা রোজা রেখে অনেক ক্ষুধার্ত এবং পিপাসার্ত হওয়া সত্ত্বেও গোপনে আমরা কোনো কিছু পান করি না। এটাই হচ্ছে আমাদের রমজানের শিক্ষা। এই শিক্ষাটাকে যদি আমরা আমাদের জীবনের অন্য ক্ষেত্রে প্রয়োগ করতাম, তাহলে কি আমাদের সমাজে কোনো অপরাধ থাকতো? অপরাধ থাকতো না। অপরাধ মানুষ তো প্রকাশ্যে করে না, ইদানিং যদিও কিছু কিছু ক্ষেত্রে প্রকাশ্যেও করে, কিন্তু অধিকাংশ অপরাধ সংগঠিত হয় গোপনে। সেই গোপনে অপরাধ করার যে প্রবণতা, এটা যদি আমরা রমজানের শিক্ষাকে গ্রহণ করতে পারতাম, তাহলে এই অপরাধ প্রবণতা থাকতো না। আমরা আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধকার যুগে এই পৃথিবীর বুকে এসেছিলেন আল্লাহর পক্ষ থেকে একটি জীবন বিধান নিয়ে। তার মিশন কি ছিল? তার মিশন ছিল একটি অন্ধকার সমাজকে আলোকিত করা। তার মিশন ছিল একটি ন্যায় বিচার ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করা, যেখানে কারো দ্বারা কেউ বঞ্চিত হবে না। তার মিশন ছিল একটি অপরাধ মুক্ত শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েম করা। তো সেই বিধান আমরা আমাদের হাতে আছে, সেটা আমরা নিয়মিত চর্চা করি, সেটা আমরা তেলাওয়াত করি, আমরা শ্রবণ করি, আমরা অনেকে বুঝি, অনেকে হয়তো কম বুঝি বিদেশি ভাষা হওয়ার কারণে, কিন্তু সেই শিক্ষাকে গ্রহণ করে আমরা যে সমাজ গঠন করতে চাই, সেই সমাজ গঠন করতে হলে আমাদেরকে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে সেই বিধানকে কায়েম করার জন্য তৎপর হতে হবে। যদি রাষ্ট্রীয়ভাবে আল্লাহ রসুল যদি রাষ্ট্রীয়ভাবে প্রয়োগ না করতেন, তাহলে কিন্তু সেই জাহেলি যুগের অন্ধকার সমাজকে তিনি আলোকিত সমাজে কখনোই কখনোই পরিবর্তন করতে পারতেন না। মক্কার কাফেররা তাকে প্রস্তাব দিয়েছিল, তুমি কি চাও তোমাকে আমরা দেব, তোমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দেব, সম্পদ দেব, সুন্দর স্ত্রী দেব, কিন্তু তুমি তোমার ধর্ম ঘরে বসে ব্যক্তিগতভাবে পালন করো। তিনি কি সেটা শুনেছিলেন? তিনি শুনেননি। তিনি বরং সেটাকে সমাজের বুকে প্রচার করেছিলেন, সমাজে কায়েম করার জন্য চেষ্টা করেছিলেন। এই জন্য তিনি জুলুম নির্যাতনের শিকার হয়েছিলেন এবং পরবর্তীকালে তিনি সংগ্রাম করে, যুদ্ধ বিগ্রহ করে, কাফেরদের উপরে বিজয়ী হয়ে মদিনায় একটি ইসলামী রাষ্ট্র কায়েম করে আল্লাহর দেওয়া বিধানকে তিনি মদিনায় প্রতিষ্ঠিত করে বিশ্ববাসীর কাছে দেখিয়ে গেছেন যে ইসলামই হচ্ছে প্রকৃতপক্ষে একটি শান্তির বিধান। ইসলামের বিধান যদি সমাজে কায়েম থাকে, তাহলে সমাজ থেকে চুরি, সমাজ থেকে সকল প্রকার অন্যায়, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, এগুলো সব চিরতরে বিলীন হয়ে যাবে। অপরাধের মাত্রা কি পরিমাণ বেড়ে গেছে, এটা তো আমরা হাড়ে হাড়ে উপলব্ধি করতেছি। একেবারে বিগত 2-3 দিনে যে ঘটনা ঘটেছে, এটা সম্পূর্ণ সম্ভবত অতীতের সমস্ত অপরাধের মাত্রাকে ছাড়িয়ে গেছে। একই বাড়িতে পারিবারিকভাবে বাবা, ছেলে, সন্তান, স্ত্রী সবাই মিলে একটি শিশুর উপরে যে বলাৎকার করার চিন্তা, এটা সম্ভবত কুকুরেও করবে না, এটা কোনো পশুও করবে না, কিন্তু মানুষ সেটা করতেছে, কারণ ইসলামের শিক্ষার অভাব। আমাদেরকে ইসলামের শিক্ষাকে আমাদের সমাজে প্রয়োগ করতে হবে এবং সেটা এই রমজান মাসের যে শিক্ষা, এই পবিত্রতা, এটি একটি প্রশিক্ষণের মাস। আমরা এক মাস রোজা রাখবো, আমরা এক মাস সংযম করব, এক মাস খোদাভীতির প্রশিক্ষণ নেব। জীবনের বাকি 11টি মাস আমরা সেইভাবে অতিবাহিত করব, সেইভাবে পরিচালিত করব। আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা সবাই।